শাশুড়ির হাত থেকে জোর করে কাচের চুড়ি খুলে নিতে নিতে তনিমা বলল, এগুলো আমার জন্য পাঠিয়েছে আমার ছেলে, আপনি পড়েছেন কেন? অন্যের জিনিস দখল করতে ভালো লাগে তাই না? লোভ সামলাতে পারেননি নিশ্চয়ই। রেহানা ছেলের নতুন বউয়ের কথায় ভীষণ অবাক হলেন। তীক্ষ্ণ গলায় বললেন, তোমার বাবা মা তোমায় ভদ্রতা শেখায়নি? মায়ের বয়সে একজন মহিলার হাত ধরে টানাটানি করছো? আপনি খুব ভদ্রতা শিখেছেন। ছেলে বউয়ের জন্য উপহার এনেছে আর আপনি সেগুলো নিজেই দখল করে নিচ্ছেন, এটা আপনার ভদ্রতা? আবার আমার বাবা মাকে তুলে কথা বলছেন। এই মেয়ে, ঠিকভাবে কথা বলো। তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? তনিমা মুখ বাঁকিয়ে বলল, খুব জানি। এতই যখন ছেলে প্রেম, তাহলে ছেলেকে বিয়ে দিয়েছেন কেন? সারা জীবন নিজের আঁচলের তলায় রেখে দিতেন। রেহানা কিছু বলতে গিয়েও থেমে গেলেন। ব্যস্ত ভঙ্গিতে অন্য হাতে চুড়ি খুলে তনিমার হাতে ধরিয়ে দিয়ে বললেন, আজ বিকালের মধ্যে এই বাড়ি থেকে চলে যাবে এবং তোমার স্বামীকেও বলে দিবে যেন বিদেশ থেকে এ বাড়িতে না ফেরে। তনিমা অবাক হয়ে বলল, বিকালের মধ্যে চলে যাব মানে? কোথায় যাব? তাছাড়া এই বাড়িটা কি আপনার নাকি? তনিমার শাশুড়ি গম্ভীর চোখে বললেন, চলে যাবে মানে চলে যাবে, কোথায় যাবে তা একান্তই তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কথাগুলো বলে তিনি চলে যাচ্ছিলেন। হঠাৎ থমকে দাঁড়ালেন। বরফ শীতল গলায় বললেন, আর হ্যাঁ, এটা আমার বাড়ি, আমার বাবা আমায় উপহার দিয়েছিলেন, আশা করি এতে তোমার কোনো আপত্তি নেই। তনিমা চমকে উঠল। পরক্ষণে নিজেকে সামলে নিয়ে চিন্তিত মুখে সোফায় বসে পড়ল। খুব বড় ঝামেলা হয়ে গেছে। উনি হয়তো এমনিতেই চুড়িগুলো দেখছিলেন, পরে ফেরত দিয়ে দিতেন। আগবাড়িয়ে অতিরিক্ত কথা বলা একদমই উচিত হয়নি। তনিমা নিজের উপর খুব বিরক্ত হলো। শাশুড়ির সাথে দাপট দেখানোর প্রয়োজন কি? বড়দের একটু সম্মান করলে কি খুব বেশি ক্ষতি হয়? সে নখ কামড়াতে লাগলো। না জানি এখন কোন অশান্তি শুরু হয়। তনিমার বিয়ে হয়েছে মাস ছয়েক আগে। বলা যায় পারিবারিকভাবে দেখে শুনে বিয়ে হয়েছে। শফিক দেশের বাইরে থাকে। বিয়ে হয়েছে মোবাইলে, ফেসবুকে দুজনের পরিচয়। টুকটাক কথাবার্তা থেকে প্রণয়ের সূচনা। কিছুদিন প্রেমের পর শফিক একদিন ফোনে বলল, এভাবে প্রেম করা আমার পক্ষে সম্ভব না, তোমাকে ছাড়া থাকতে কষ্ট হচ্ছে, তোমাকে কাছে পেতে ইচ্ছা করছে খুব। তোমার বাড়ির ঠিকানা দাও, বিয়ের প্রস্তাব পাঠাবো। মাকে সব বুঝিয়ে বলেছি, উনি বাবাকে রাজি করিয়ে নেবেন। তনিমা তখনই রাজি হয়ে গেল। শফিককে হাতছাড়া করার কোনো মানে নেই। সুদর্শন চেহারার বিত্তশালী যুবককে ফিরিয়ে দেওয়ার মতো ভুল সে করবে না, কখনোই না। ঠিক আছে, আমি তাহলে আজকেই বাবাকে তোমার কথা বলবো। অমনি ঘরের সামনে এসে রোকনউদ্দিন বললেন, কি বলবে আমাকে মা? তনিমা তাড়াতাড়ি মোবাইলটা রেখে বাবার কাছে আসলো। তারপর প্রথমে কিছুটা আমতা আমতা করলেও সাহস করে বাবাকে সবকিছু খুলে বলল, বাবা, আমি একটা ছেলের সাথে অনেকদিন ধরে কথা বলি, বিদেশে থাকে, ওর বাবাও বিদেশে থাকে, এখানে শহরে নিজেদের বাড়ি আছে। আমি ওকে বিয়ে করতে চাই বাবা, তুমি যদি অনুমতি দাও তাহলে ওরা বিয়ের প্রস্তাব নিয়ে আসবে। তার বাবা ব্যাপারটা খানিকক্ষণ চিন্তা করলেন। সবই তো বুঝলাম, কিন্তু ছেলেটা ভালো কিনা একবার পরখ করে দেখে নেওয়া দরকার না? নিজের মেয়েকে তো আর যেন তেন ভাবে বিদায় করতে পারি না। তনিমা বাবাকে জোরাজুরি করলে তার বাবা বিষয়টা বুঝলো এবং রাজি হলো। তনিমা ঘরে গিয়ে দরজা আটকে দিল, বিছানায় বসে পড়ল। না, ওনার সাথে এভাবে কথা বলাটা উচিত হয়নি, আজকে সত্যি কোনো অশান্তি হবে। হঠাৎই তার চোখ পড়ল ঘরের কোনায় রাখা টেবিলের উপর। সেখানে তার চুড়িগুলো রাখা আছে। সে লম্বা শ্বাস নিল, বিছানায় পিঠ হেলান দিয়ে চোখ বন্ধ করল। তার মানে একই চুড়ি তার শাশুড়ির জন্য পাঠিয়েছিলেন শফিক, আর সেটা না বুঝে ইস, ভীষণ ক্লান্ত লাগছে। শফিক এই বিষয়টা জানতে পারলেই তুলকালাম শুরু হবে, ভাবতেই ভয় লাগছে। হঠাৎ তনিমার মোবাইল বাজলো। সে কল রিসিভ করলো। ফোনটা কানের উপর চেপে ধরে নীরব হয়ে রইল। ওপাশ থেকে তনিমার বাবার গলা শোনা যাচ্ছে, কি হলো, কথা বলছিস না কেন? কোনো ঝামেলা হয়েছে নাকি? খুব বড় ঝামেলা হয়েছে, কথা বলতে ভালো লাগছে না। তোর শাশুড়ি কিছু বলেনি তো? আগেই বুঝেছিলাম ওই মহিলা সুবিধার না। কি হয়েছে একটু খুলে বলবি তো? কাল তোমাদের জামাই আমার জন্য কাচের চুড়ি পাঠিয়েছিল, খুব ভালো কথা। তারপর কি হয়েছে? ওই মহিলা কথা শুনিয়েছে নিশ্চয়ই। স্বামী স্ত্রীকে উপহার দিবে, এটাই তো স্বাভাবিক। তনিমা বিরক্ত গলায় বলল, উফ বাবা, সবটুকু বলতে তো দেবে। হ্যাঁ হ্যাঁ বল তুই, শুনছি। সকালে শাশুড়ি মায়ের হাতে সেই একই রকম চুড়ি দেখেছি, কিছু বলিসনি? তনিমা বেশ গুছিয়ে সব ঘটনা খুলে বলল। রোকনউদ্দিন আতঙ্কিত গলায় বললেন, এসব কি করেছিস তুই? বুদ্ধি শুদ্ধি কি কিছুই নেই? নিজের চুড়ি ঘরে আছে কিনা আগে দেখে নিবি না? এভাবে কেউ আন্দাজে শাশুড়ির সাথে যা নয় তাই ব্যবহার করে। আমি কি করেছি? তুমি নিজেই বলেছ শাশুড়িকে সুযোগ দিবি না, যখনই তোর গায়ে পড়তে আসবে কথা শুনিয়ে দিবি। আমি তোমার কথা মতো কাজ করছি, এখন আমায় দোষারোপ করছো কেন? শাশুড়ির গায়ে পড়লে কথা শোনাতে বলেছি, অকারণে নয়। তনিমা দাঁড়িয়ে বলল, আমি কিভাবে জানবো যে শফিক ওনাকে একই রকমের চুড়ি কিনে দিয়েছে? ওনার থেকে চুড়িগুলো নিয়ে আসার পর দেখি আমারগুলো টেবিলের উপর পড়ে আছে। শফিক জানলে যে কি হবে ভাবতেই পারছি না। বাড়িতে আর কেউ ছিল না? এসব কিছু দেখেনি? না, এ সময় কাজের মেয়েটা থাকে না, দারোয়ানটা কখনো বাড়ির ভেতরে আসে না। রোকনউদ্দিন কিছুক্ষণ চুপ থেকে নরম গলায় বললেন, একটা কাজ কর, শফিক আসার আগে শাশুড়ি পায়ে ধরে মাপ চেয়ে নে, কেঁদে কেটে মাপ চাইবি। তনিমা চোখ ছোট করে ফেলল, সরু গলায় বলল, এসব কি বলছো? আমি ওনার পায়ে ধরবো? 100 বার ধরবি, শাশুড়ি মায়ের মতো, পায়ে ধরলে কিচ্ছু হয় না। এছাড়া আর কি বলবো? শফিককে তো এখনো হাত করতে পারলি না। বাবা, আমাদের বিয়ের মাত্র 6 মাস হয়েছে, শফিক এখনো দেশে ফেরেনি, এর মধ্যে আমি কি বা করব? যারা পারে তারা বাসর রাতেই পারে, না হলে 90তেও হয় না। আমি এখন রাখছি, তুই গিয়ে মাপ চেয়ে আয়, কি বলে জানাবি কিন্তু। তনিমা ভ্রু কুঁচকে ফেলল, মোবাইলটা বিছানার উপর ছুঁড়ে ফেলে দিয়ে লম্বা লম্বা শ্বাস নিল। বাবার তার কাছে ভালো লাগছে না, এক এক সময় এক এক রকম কথা বলছে। এই বাড়িতে আসার পর প্রথম কয়েকদিন শাশুড়ির সাথে তার বেশ ভালো সম্পর্ক ছিল। সেবার বেড়াতে এসে তার বাবা দেখল রেহানা তনিমা চুলে তেল দিয়ে দিচ্ছে। এই দৃশ্য যে কোনো বাবার চোখে শান্তি বয়ে আনলেও রোকনউদ্দিনের কাছে ভালো লাগলো না। তনিমা বাবা এসেছে দেখে খুশি হয়ে এগিয়ে আসলে তিনি মেয়েকে পরে নানান রকম পরামর্শ দিলেন। শেষে এটাও বলে গেলেন, শাশুড়ির সাথে বেশি ঘুরঘুর করবি না, পরে তোকে তাবিজ কবজ করবে। শাশুড়ির সামনে মাথা নিচু করে রাখার দিন এখন আর নেই। তনিমার কপালে ভাঁজ পড়ল। আর একটাই ছেলে, বুঝে শুনে চলবি, এমনই নানান উপদেশ। তনিমা বাবার কথা অমান্য করল না, কখনো করেও না। রেবেকা বানু কাল রাতেও বলেছে শাশুড়িকে একদম সুযোগ দিবি না। আর এখন তার বাবা অন্য সুরে গান গাইছে। কি যে করা যায় কিছুই মাথায় আসছে না। দূর, দুপুরে খাবার সময় হয়ে গেছে। তনিমা ভাবল দেখি অন্যভাবে কিছু করা যায় কিনা। সে শাশুড়ি রেহানার ঘরের সামনে গিয়ে তাকে খেতে ডাকলো। মা, খেতে আসুন। রেহানা কড়া গলায় বললেন, তুমি নিজেরটুকু বুঝে নাও, আমারটা আমি বুঝবো। তনিমা কথা বাড়ালো না, কঠিন মুখে ঘর থেকে বেরিয়ে এলো। আজ খাবার আয়োজন ভালো, রুই মাছ ভাজা, পাতলা ডাল, এক পদের সবজি, মুরগির তরকারি। রোজকার খাবার জন্য এর থেকে ভালো কিছু আশা করা যায় না। রেহানা বরাবরই খুব হিসাবি, প্রয়োজনের অতিরিক্ত এক পয়সাও খরচ করে না। এ বাড়িতে আসার পর এখনো সেভাবে রান্নাঘরে যাওয়া হয়নি তনিমা। রেহানাই যেতে দেয় না, নিজের হাতে সবকিছু সামলান।
তনিমার খুব ক্ষুধা পেয়েছে, তাই সে খাওয়ায় মন দিল। এমন সুন্দর মেয়ে আমি জন্মেও দেখিনি। কে তুমি? তনিমা ভ্রুকুচকে সামনের দিকে তাকালো। একটা ছেলে দাঁড়িয়ে আছে, পরনে শার্ট, রুমাল দিয়ে ক্রমাগত কপালের ঘাম মুছছে। তনিমা কঠিন মুখে বলল, কে আপনি? ছেলেটা হুট করে এসে তনিমার সামনের চেয়ারে বসে পড়ল। নরম গলায় বলল, আমার নাম হিমেল, কিন্তু তুমি কে? ছেলেটার ব্যবহারে তনিমা বেশ অনেকখানি ঘাবড়ে গেল। বিস্মিত গলায় বলল, কে আপনি? এখানে বসলেন কেন? তোমাকে দেখার জন্য। এমন রূপ দূর থেকে দেখে মন ভরে না। মানে কে আপনি? কি সব বলছেন? তনিমার মুখে বিরক্তি ভাব স্পষ্ট হয়ে এলো। হিমেল বলল, পরিচয় দেবার পরও ওভাবে তাকিয়ে আছো কেন? পরিচয়ের জন্য নামই যথেষ্ট নয়। এখানে কেন এসেছেন? আর এসেছেনই যখন বাড়ির মধ্যে ঢুকলেন কিভাবে? হিমেল কিছু বলতে যাচ্ছিল, তার আগে রেহানা এলেন। ঝলমলে গলায় বললেন, হিমেল তুই এতদিন পর খালামণির কথা মনে পড়ল? বেয়াদব ছেলে। তনিমার কুঁচকে থাকা ভ্রু সমান হয়ে গেল। হিমেল বলল, এই মেয়েটাকে? শফিকের বউ। তোর আর এ মুখ হওয়ার সময় হয় না, জানবি কিভাবে? হিমেল মুখ গোমরা করে গ্লাসে পানি ঢালতে লাগলো। নিচু গলায় বলল, ভেরি স্যাড। তারপর রোহান আর হিমেল খেতে বসলো। তনিমা খেয়াল করলো ছেলেটার চাহনি কেমন জানি, বারবার তার দিকে তাকাচ্ছে আর হাসছে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটার একটা সাসপেন্স রেখেই এখানেই এই পর্ব শেষ করলাম। দ্বিতীয় পর্বে কি হলো দেখতে গল্পটা শেয়ার করে কমেন্ট করুন। ধন্যবাদ। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।